স্বস্তি নেই, আবারও নতুন বৃষ্টির সতর্কবার্তা জারি হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ইতিমধ্যে পূর্বের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আজ সকাল থেকেই বৃষ্টিপাত দেখা দিয়েছে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মেদিনীপুরের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে। তবে আবারও নতুন বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বর্তমানে কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে? দক্ষিণবঙ্গের সব জেলায় কিন্তু আজকে বৃষ্টির তেমন কোনো সতর্কবার্তা নেই। আজ সকাল থেকে যে সমস্ত জায়গায় বৃষ্টিপাত হয়েছে, দুপুরের পর থেকে সেই সমস্ত জায়গায় বৃষ্টির কিন্তু তেমন একটা পূর্বাভাস দেওয়া হয়নি। তো চলুন বর্তমানে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আজকে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, কোথায় বৃষ্টি হবে না, কখন থেকে বৃষ্টি থেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা কোথায় নতুন করে বৃষ্টিপাত হবে, র্যাডার অনুযায়ী এবং আলিপুর আবহাওয়া দপ্তরের নোটিশ অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের যদি 27 তারিখের আমরা প্রথমেই আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কোনো জেলায় কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সতর্কবার্তা জারি হয়নি। তবে যদি আমরা একটু দক্ষিণবঙ্গের দিকে চলে আসি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই কটা জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া রয়েছে। পাশাপাশি কলকাতা এবং দক্ষিণ 24 পরগনায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি যে জেলাগুলো রয়েছে এখানে কিন্তু তেমন কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই, দেখতে পাচ্ছেন। তবে আবহাওয়ায় সামান্যতম পরিবর্তন হয়েছে। চলুন র্যাডার অনুযায়ী আপনাদেরকে দেখাই কোন জেলায় কখন বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা র্যাডার অনুযায়ী আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বঙ্গোপসাগরের যে নিম্নচাপ সেটা কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে। ফলে সকাল থেকেই দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জেলায় বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে আপনাদের এলাকায় বৃষ্টিপাত হয়েছে কিনা অবশ্যই লিখে জানাবেন। তবে এই মুহূর্তে যদি আমরা 11টা থেকে 12টা বা 1টা অর্থাৎ দুপুরের আপডেট দেখি, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় প্রায় প্রত্যেকটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। প্রথমে যদি আমরা দক্ষিণ 24 পরগনা দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া জেলা, চন্দননগর অর্থাৎ হুগলি জেলা, একইভাবে যদি আমরা নদিয়া দেখি এখানেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা কাটোয়া দেখি, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টি রয়েছে। ঝাড়গ্রামে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেশি রয়েছে। মেদিনীপুরেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলা। সঙ্গে যদি আমরা মুর্শিদাবাদ দেখি, বীরভূম জেলা দেখি, এখানেও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশ দেখি, সেক্ষেত্রে বাংলাদেশেরও একাধিক জেলায় বৃষ্টিপাত রয়েছে, যেমন যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত রয়েছে। এরপরে যদি উত্তরবঙ্গের দিকে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মালদায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত রয়েছে। একইভাবে দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বালুরঘাটে বৃষ্টির পরিমাণ একটু কম রয়েছে। তবে যদি আমরা এবার কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে যাই, এখানেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গায়ও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আবারও আমরা সময় একটু পরিবর্তন করি, সেক্ষেত্রে যদি আমরা বিকেলের দিকে যাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গেছে। এই মুহূর্তে কোচবিহার, আলিপুরদুয়ারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাকি উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে নেই। তবে যদি দক্ষিণবঙ্গের দিকে আসি, সেক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গেও কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে গেছে।
এই মুহূর্তে যদি দুর্গাপুর দেখি, বাঁকুড়া জেলা দেখি, এই সমস্ত জায়গায় কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়ায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে যদি বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গা দেখি, এখানে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ যদি আমরা দেখি দুপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে দুপুরের পর থেকে বেশিরভাগ জায়গায় কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না। দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু পরিষ্কার হয়ে যেতে পারে। এরপর যদি আবারও আমরা সন্ধ্যার দিকে দেখি বা রাতের দিকে দেখি, সেক্ষেত্রেও দেখতে পাচ্ছি রাতের দিকেও কিন্তু ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর যদি সময়ের পরিবর্তন করে আমরা 28 তারিখের দিকে যাই, সেক্ষেত্রে দেখব 28 তারিখের সকালে কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। এই মুহূর্তে যদি আমরা 28 তারিখ সকালের আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু বৃষ্টির তেমন একটা সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে যদি দেখি বীরভূম জেলা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দুর্গাপুরে হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে। একইভাবে ঝাড়গ্রাম, খড়গপুরে মেঘলা আকাশ থাকতে পারে, ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। সঙ্গে এখানে যদি মেদিনীপুরের কিছু জায়গা যেমন কোলাঘাট, হলদিয়া এই সমস্ত জায়গা দেখি, পাশাপাশি যদি আমরা হাওড়া জেলা, কলকাতার কিছু জায়গা দেখি, এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাকি দক্ষিণবঙ্গে কিন্তু সকালের আপডেট অনুযায়ী তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পরবর্তীতে আবারও যদি আমরা সময়ের পরিবর্তন করে দুপুরের দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে কলকাতা, পাশাপাশি যদি আমরা কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গা দেখি, বেলদা, কন্টাই, চন্দ্রকোনা, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সঙ্গে যদি আমরা চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গা দেখি, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনার সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত নেই। শান্তিপুরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই। বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কাটোয়ায়ও কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, দুর্গাপুরেও তাই। এরপর যদি আমরা বাঁকুড়া, পুরুলিয়া দেখি, এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়ায় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে, তবে মুর্শিদাবাদ, বীরভূম জেলা এখানে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এরপর যদি আমরা মালদা দেখি, মালদায় বৃষ্টির সম্ভাবনা নেই। সঙ্গে যদি উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার দেখি, এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে যদি আমরা দার্জিলিং, শিলিগুড়ি দেখি, এখানেও হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে যদি বিকেলের আপডেট দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিকেলে দার্জিলিং, শিলিগুড়িতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুরদুয়ারে বৃষ্টি হলেও কোচবিহারে কিন্তু তেমন একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা তেমন একটা নেই, বালুরঘাটেও নেই। মালদা যদি দেখি, মালদায় এই মুহূর্তে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি যদি দক্ষিণবঙ্গের দিকে আসি, সেক্ষেত্রে মুর্শিদাবাদের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, সব জায়গায় নয়। বীরভূম জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে যদি আমরা সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গা দেখি, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত নেই। যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তর 24 পরগনায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আর যদি আমরা নদিয়ার কিছু কিছু জায়গা দেখি, এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, সব জায়গায় নয়। আর এই মুহূর্তে যদি আমরা ত্রিপুরা দেখি, ত্রিপুরায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে 28 তারিখেও। আগরতলা, আমবাসা, শিলচর বাজার, নতুন বাজার এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে।
আর এই মুহূর্তে কিন্তু ত্রিপুরাতে বন্যা পরিস্থিতি চলছে। বর্তমানে যারা যারা ভিডিওটা ত্রিপুরা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই মুহূর্তে আপনি এই ভিডিওটা কোথা থেকে দেখছেন। এরপর যদি সময়ের পরিবর্তন করে আমরা সরাসরি 29 তারিখের দিকে যাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি 29 তারিখে ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই সকালের আপডেট অনুযায়ী। তবে যদি উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের কিছু কিছু জেলা রয়েছে, যেমন এই সমস্ত জেলার মধ্যে শিলিগুড়ি আর জলপাইগুড়ি, এই সমস্ত জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিংয়ে তেমন একটা বৃষ্টির সম্ভাবনা নেই। আর সেই সঙ্গে যদি আবারও সময়ের পরিবর্তন করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দুপুরের আপডেট অনুযায়ী এখানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সব জায়গায় নেই। দক্ষিণবঙ্গেরও কিছু জেলায় বৃষ্টিপাত হতে পারে, তবে সব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন এই সমস্ত জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।